ফরাসি বিপ্লব 1789 থেকে 1799 ছিল ইউরোপের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামাজিক আন্দোলনগুলোর একটি। এটি শুধুমাত্র ফ্রান্সকে পরিবর্তন করেনি, বরং সমগ্র বিশ্বে গণতন্ত্র, মানবাধিকার এবং জাতীয়তাবাদের ধারণাকে শক্তিশালী করেছে। এই বিপ্লবের মাধ্যমে রাজতন্ত্রের পতন ঘটে, রক্তক্ষয়ী রেইন অফ টেরর সংগঠিত হয় এবং অবশেষে নেপোলিয়ন বোনাপার্টের উত্থান ঘটে। আজ আমরা জানব ফরাসি বিপ্লবের কারণ। ফরাসি বিপ্লবের অনেকগুলো কারণ ছিল, তার ভেতরে চারটি মহান কারণ নিয়ে আজ আমরা পর্যালোচনা করব। 1789 সালের ফরাসি বিপ্লবের আকস্মিক কোনো ঘটনা ছিল না, এটি বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সমস্যার দীর্ঘমেয়াদী ফলাফল ছিল। তো ফরাসি বিপ্লবের কারণের মধ্যে প্রথম কারণটি হচ্ছে সামাজিক বৈষম্য ও শ্রেণীবিন্যাস। ফ্রান্সের সমাজ তখন তিনটি স্তরে বিভক্ত ছিল। প্রথম স্তর ক্যাথলিক চার্চের পুরোহিতগণ, যাদেরকে ক্লেরজি বলা হতো। দ্বিতীয় স্তর অভিজাত শ্রেণী, নোবিলিটি। তৃতীয় স্তর সাধারণ জনগণ, কমনার্স, যা জনসংখ্যার 98% ছিল। প্রথম ও দ্বিতীয় স্তরের লোকেরা অধিকাংশ সম্পদের মালিক হলেও তারা কর দিত না। সমস্ত করের বোঝা ছিল সাধারণ জনগণের ওপর, যা সাধারণ ক্ষোভের জন্ম দেয়। দ্বিতীয় কারণটি হচ্ছে দুর্বল অর্থনীতি ও খাদ্য সংকট। আমেরিকান বিপ্লবে 1775 থেকে 1783 আর্থিক সহায়তা দেওয়ার কারণে ফ্রান্সের অর্থনীতি ভেঙে পড়েছিল। শাসকের অতিরিক্ত ব্যয় ও কর ব্যবস্থা জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। 1788 থেকে 89 সালে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেয়, রুটির দাম বেড়ে যায় এবং দাঙ্গা শুরু হয়। তিন নম্বর কারণটি আমরা বলতে পারি দুর্নীতিগ্রস্ত রাজতন্ত্র ও ব্যর্থ নেতৃত্ব। রাজা ষোড়শ লুই ছিলেন অযোগ্য শাসক এবং তার স্ত্রী মারিয়া তোয়ানেত বিলাসী জীবনযাপন করতেন, যা সাধারণ মানুষের ক্ষোভের কারণ হয়। রাজা যখন সংকট মোকাবেলার জন্য নতুন কর ব্যবস্থা প্রস্তাব করেন, তখন অভিজাতরা তা প্রত্যাখ্যান করেন। এবং চতুর্থ কারণ হিসেবে আমরা বলবো নবজাগরণ ও বিপ্লবী ভাবধারাকে। ভলতেয়ার, রুশো এবং মন্টেস্কিউর মতো দার্শনিকদের চিন্তা গণতন্ত্র, স্বাধীনতা ও মানবাধিকারের ধারণা প্রচার করে। আমেরিকান বিপ্লব ফরাসিদের অনুপ্রাণিত করে রাজতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ করতে। এবার আমরা একটু জানবো কি করে এই ফরাসি বিপ্লবের সূচনা হয়েছিল, জাতীয় পরিষদের গঠন ও বাস্তিল দুর্গের পতন কিভাবে হয়েছিল। রাজা ষোড়শ লুই 1789 সালে স্টেট জেনারেল নামক সভা আহ্বান করেন। তৃতীয় স্তরের জনগণ, সাধারণ নাগরিক যারা এতে যথাযথ প্রতিনিধিত্ব না পেয়ে নিজেকে জাতীয় পরিষদ বা ন্যাশনাল অ্যাসেম্বলি ঘোষণা করেন। 14 জুলাই 1789-এ প্যারিসের জনগণ বাস্তিল দুর্গ আক্রমণ করে, যা ছিল রাজতন্ত্রের প্রতীক। এটি ফরাসি বিপ্লবের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা এবং ফ্রান্সে জনগণের শক্তির প্রতীক হয়ে ওঠে। মানবাধিকারের ঘোষণা ও রাজপরিবারের পতন। জাতীয় পরিষদ মানব ও নাগরিক অধিকার ঘোষণা, Declaration of the Rights of Man and Citizen প্রকাশ করে, যেখানে বলা হয় সব মানুষ সমান। ফ্রান্স প্রথম সংবিধান পায় এবং রাজাকে সাংবিধানিক রাজা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। 1792 সালে রাজা ষোড়শ লুইকে ক্ষমতাচ্যুত করা হয় এবং ফ্রান্সকে প্রজাতন্ত্র ঘোষণা করা হয়। এবার আমরা একটু জানি রেইন অফ টেররটা কি। 1793 থেকে 94 সালে ফরাসি বিপ্লবের ভয়াবহ অধ্যায় হচ্ছে এই রেইন অফ টেরর। রাজা ষোড়শ লুই ও রানী মারিয়া আতোয়ানেতকে মৃত্যুদণ্ড দেওয়ার পর দেশ জুড়ে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। বিপ্লবী দল জ্যাকোবিন ক্লাব ক্ষমতা গ্রহণ করে এবং এর নেতা Maximilien Robespierre reign of terror নামে এক নৃশংস অধ্যায় শুরু করেন। বিপ্লবের বিরোধীদের নির্মমভাবে হত্যা করা হয়। গিলোটিন ব্যবহারের মাধ্যমে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়। রবেসপিয়েরের কঠোর শাসনের কারণে জনগণের মধ্যে অসন্তোষ দেখা দেয় এবং 1794 সালে তিনিও গিলোটিনে মৃত্যুবরণ করেন। এবার আসি নেপোলিয়নের উত্থান ও বিপ্লবের সমাপ্তি 1799 সালে। ফরাসি বিপ্লবের পর দেশ রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। এমন সময় নেপোলিয়ন বোনাপার্ট তার সামরিক দক্ষতা দিয়ে দ্রুত ক্ষমতায় উঠে আসেন। নেপোলিয়ন ক্ষমতা গ্রহণ করেন 1799 সালে। 1799 সালে নেপোলিয়ন এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে কনসুলেট সরকার প্রতিষ্ঠা করেন এবং নিজেকে ফ্রান্সের প্রথম কনসাল ঘোষণা করেন। 1804 সালে তিনি নিজেকে ফ্রান্সের সম্রাট ঘোষণা করেন এবং ফরাসি বিপ্লবের সমাপ্তি ঘটে। এই ফরাসি বিপ্লবের প্রভাব ছিল সুদূর প্রসারী। ফ্রান্সে গণতন্ত্রের ভিত্তি স্থাপন, রাজতন্ত্রের অবসান ঘটে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়। আধুনিক আইনের জন্ম হয়। নেপোলিয়নের পরে নেপোলিয়নিক কোড তৈরি করেন, যা বিশ্বের বিভিন্ন দেশের আইন ব্যবস্থাকে প্রভাবিত করেছে। জাতীয়তাবাদের উত্থান হয়, ইউরোপ ও লাতিন আমেরিকার বিভিন্ন স্বাধীনতা আন্দোলনে অনুপ্রেরণা দেয়। রাজতন্ত্রের বিরুদ্ধে গণ আন্দোলনের প্রসার পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশে গণতন্ত্রের আন্দোলন তীব্র হয়। ফরাসি বিপ্লব ছিল এক বিশাল সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের সূচনা। এটি শুধু ফ্রান্সের রাজতন্ত্রকে ধ্বংস করেনি, বরং আধুনিক গণতন্ত্রের ভিত্তি স্থাপন করেছিল। তবে এটি অত্যন্ত রক্তক্ষয়ী এবং অরাজকতাপূর্ণ ছিল, যার ফলে রেইন অফ টেরর এবং রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়। অবশেষে নেপোলিয়ন বোনাপার্টের উত্থানের মাধ্যমে ফরাসি বিপ্লবের সমাপ্তি ঘটে, কিন্তু এর আদর্শ ও প্রভাব আজও বিশ্বব্যাপী অনুভূত হয়। আপনি ফরাসি বিপ্লব সম্পর্কে কি ভাবেন কমেন্টে আমাদেরকে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর শেয়ার সাবস্ক্রাইব তো মাস্ট। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ইতিহাস ভিডিওতে।